ইমরান, রমজান তো দরজায় কড়া নাড়ছে। রমজানের জন্য কি কোনো প্রস্তুতি নিচ্ছিস?
ভাই, সত্যি বলতে এবার একটু আগে থেকেই মানসিক আর আত্মিক প্রস্তুতি নিচ্ছি। তোকে একটা আয়াত শুনাই।
অবশ্যই, বল।
আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা ১৮৩ নম্বর আয়াত।
এই আয়াত শুনলেই মনে হয় রমজান আমাদের জন্য শুধু একটা মাস নয়, এটা আত্মগঠনের একটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ ভাই, রমজান তো শুধু না খেয়ে থাকা নয়, এটা আমাদের আত্মশুদ্ধির সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ বর্জন করেনি, তার খালি না খেয়ে থাকা আল্লাহর কাছে মূল্যহীন। বুখারী ১৯০৩ নম্বর হাদিস।
তাই তো, শুধু সেহরি আর ইফতার করলেই হবে না, বরং কুরআন পড়তে হবে, বেশি বেশি দোয়া করতে হবে, আর নিজের আমল ঠিক করতে হবে।
একদম ঠিক বলেছিস। আমি এবার প্রতিদিন অন্তত এক পারা কুরআন তেলাওয়াতের নিয়ত করেছি।
বাহ, চমৎকার পরিকল্পনা। আমি ভাবছি ফজরের পর কুরআন পড়ব আর রাতে তারাবিতে মনোযোগী থাকব।
জানিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে সবচেয়ে বেশি দান সদকা করতেন।
হ্যাঁ, এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল, আর রমজানে তিনি আরও বেশি দান করতেন।
আমরা যদি রোজার সঙ্গে দান সদকাও বেশি করি, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় নেয়ামত হবে।
ভাই, তোকে ধন্যবাদ। তোকে পেয়ে আমি প্রতিবারই নতুন কিছু শিখি। ইনশাআল্লাহ আমরা এবার রমজানটা আগের চেয়ে ভালোভাবে কাটানোর চেষ্টা করব।
একদম। আল্লাহ আমাদের কবুল করুন। চল, এখন মাগরিবের আজান হয়ে গেছে, মসজিদে যাই।